জনদুর্ভোগ লাঘবে প্রায় 27 কোটি টাকা ব্যয়ে নির্মাণ হচ্ছে লৌহজং নদীর উপর সেতু। এটি সল্লা ও দুর্গাপুর ইউনিয়নের একটি সংযোগ সেতু, কিন্তু এই সেতুটি দিয়ে কালিহাতী উপজেলা এবং ভুয়াপুর উপজেলার মানুষ টাঙ্গাইল সদরে যাতায়াত করতে পারবে। এতে মহাসড়কে চাপ কমবে। এই সেতুটি প্রায় 5 বছর যাবৎ নির্মাণ হচ্ছে। 4 বছরের কথা থাকলেও নির্মাণ শেষ হওয়ার কিন্তু 5 বছর লেগে যাচ্ছে। এখনও 70% কাজ হয়েছে, বাকি 30% কাজ চলমান। নদীর দুই পারের মানুষের যাতায়াত করতে 10 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হয়, গুনতে হয় প্রতিনিয়ত ভাড়া। দ্রুত ব্রিজটির নির্মাণ কাজ শেষ হলে এই অঞ্চলের মানুষের স্বপ্নের সেতু হয়ে দাঁড়াবে বলে আশা করছেন এই এলাকাবাসী।